সমাজ ভালো হইবে কেমনে? মানুষ মাদক বেচাও সমাজসেবক হয়। একটা সময় ছিল যখন সমাজসেবক মানেই আমরা বুঝতাম ত্যাগ, সততা এবং মানুষের পাশে দাঁড়ানো। আর এখন আজকের সমাজে কিছু মানুষ নিজের স্বার্থে নিজের মুখে মুখোশ পরে নিজেই সমাজের সমাজসেবক সাজে, কিন্তু আসলে পেছনের রহস্য কি? এরা সমাজসেবকের নামে পেছনে চাঁদাবাজি, মাদক ব্যবসা, আরো জঘন্যতম অপরাধের সাথে জড়িয়ে থাকে। একদিকে তারা সমাজের ভিতরে মাদক ছড়িয়ে দিচ্ছে এবং অন্যদিকে সমাজের মঞ্চে বক্তৃতা দিচ্ছে আমরা সমাজের জন্য কাজ করি। আসলে এই সমাজটা কার? আমাদের ভাই, আমাদের সন্তানরা মাদকের ফাঁদে পড়ে নিজের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে, কিন্তু এই মাদকের ফাঁদটা তৈরি করছে কারা? লক্ষ্য করুন, যে নিজেই সমাজের ভক্ষক সে সমাজটাকে কিভাবে রক্ষা করতে পারে? সে নিজেই সমাজে মাদক ছড়িয়ে দিচ্ছে, সে কি করে সমাজটাকে মাদকমুক্ত করে তুলতে পারে? এই যুব সমাজ যারা একদিন সমাজের ভবিষ্যৎ হতো, এখন তারাই নেশার ঘোরে ঘুমোচ্ছে। আমাদের এখানে কিছুই করার নেই। আমরা কি তাহলে এতটাই অন্ধ যে একজন অপরাধীকে সমাজের বীর বানিয়ে ফেলি? একটা মুখোশ কিভাবে আমাদের চোখ ধাঁধিয়ে দেয়। এই ভুয়া সমাজসেবকরা শুধু অনুষ্ঠান করে, ছবি তোলে, কিন্তু পেছনে তারা মাদক ছড়ায়, টাকার খেলা খেলে, আর আমরা সাধারণ জনগণ তাদেরকে বাহবা দিয়ে যাই। প্রশ্ন হলো, কি আসল সমাজসেবক? যে মানুষকে বাঁচায় নাকি সমাজকে ধ্বংস করে এবং সমাজের নামেই নিজের মুখ রক্ষা করে? সমাজ ভালো হবে কেবল তখনই যখন সমাজের মাদক ব্যবসায়ীরা সমাজের বন্ধু না, শত্রু হিসেবেই পরিচিত হবে। এখন সময় চোখ খোলার, ভুয়া সমাজসেবক চেনার এবং তাদের বিরুদ্ধে দাঁড়ানোর। ভুয়া মুখোশধারীদেরকে চিনে রাখি, আর যারা সমাজের প্রকৃত সমাজসেবক আমরা তাদের পাশে দাঁড়াই, তাদেরকে সহযোগিতা করি। মাদকমুক্ত সমাজ গড়তে চাইলে ভুয়া মুখোশ খুলে দিন। আপনিও প্রতিবাদ করুন, নীরবতা অপরাধের সঙ্গী। আসুন আমরা সকলে সাধারণ জনগণ মিলে একত্র হয়ে এই সমাজকে মাদকমুক্ত করি। এই সমাজ আমার, আপনার, সকলের। এই সমাজে বসবাস করে আমার ভাই, আমার বোন, আমার বাপ, আমার চাচা। তাই আমরা সকলে মিলে এই সমাজটাকে নির্ভেজাল মুক্ত করতে একত্র হয়ে প্রতিবাদ করি। মাদকমুক্ত সমাজ গড়তে আগে সত্য মিথ্যার মুখোশ খুলুন। আমরা যারা সমাজে জেনেও না জানার ভান করি, মুখোশধারী লোককে চিনেও না চেনার ভান করি, আসুন এগুলো ব্যবহার পরিত্যাগ করে সঠিক পথে সঠিকভাবে নিজের সমাজটাকে করার জন্য প্রচেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।